আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা অনেকে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করছি কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছি অথবা ফেসবুকের পাসওয়ার্ড কী দিছিলাম সে সম্পর্কেও আমরা অনেকে জানি না। তো কিভাবে আপনারা মাত্র এক মিনিটে আপনার ভুলে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দেব। তো পুরো ভিডিওটি যদি আপনি দেখেন হান্ড্রেড পারসেন্ট আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটি কিন্তু আপনি সহজে বের করতে পারবেন, একদম সহজ প্রসেসে, আপনাদের কোনো ধরনের কোড লাগবে না, কোনো কিছুই লাগবে না, সহজে কিন্তু আপনাদের ভুলে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ডটি বের করতে পারবেন। তো কিভাবে করবেন, তো এটা করার জন্য আপনাদের মোবাইলের সেটিং অ্যাপটিতে ক্লিক করবেন। আমি আপনাদেরকে সহজ প্রসেসে কিন্তু একদম দেখিয়ে দেবো। সেটিং অ্যাপটিতে আসার পর আপনারা সবাই আপনাদের সবার ফোনে কিন্তু গুগল নামে একটি অপশন আছে সেটিংয়ে, এই গুগলের উপর একটা জাস্ট সিলেক্ট করে দিবেন আপনারা। তো গুগলটা সিলেক্ট করে দেওয়ার পর আপনার সামনে এরকম চলে আসবে। তারপর আপনারা যেখান যেটা করবেন, এখানে অল সার্ভিস এটার উপর জাস্ট ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আপনার সামনে এরকম চলে আসবে। তারপর এখান থেকে আপনারা জাস্ট এই দুই নাম্বার এই বাটনটার উপর জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনার ওপরে এই বাটনটা একটা জাস্ট সেট করে দিবেন। দেওয়ার পর আপনাদের কাজ শেষ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের যে জিমেলটা দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটা তৈরি করা ছিল সেই জিমেলটা আপনারা এখানে অ্যাড করে নেবেন। তো আমার জিমেলটা কিন্তু অ্যাড করে নিছি, বুঝতেই পারতেছেন, অ্যাড করে নিছি। অ্যাড করে নেওয়ার পর এখান থেকে আপনার যে কাজটি করবেন, এখান থেকে তৃতীয় নাম্বার যে বাটনটা দেখতেছেন এটার উপর টাচ করবেন। টাচ করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফেসবুক শো করতেছে। আমার এই জিমেলটাতে ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করা ছিল, ফেসবুকটা শো করতেছে। ফেসবুকের উপর যদি আমি ক্লিক করি, তারপর আমার এখানে একটা পাসওয়ার্ড চাচ্ছে। পাসওয়ার্ডটা আমি আমার হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট লক ছিল সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ফেসবুকের পাসওয়ার্ডটা কিন্তু শো করতেছে। আমি যদি এই চোখের মতন বাটনটার উপর ক্লিক করি তাহলে কিন্তু আমার ফেসবুকের পাসওয়ার্ডটা আমি দেখতে পারবো, এবং কি আমি চাইলে এখান থেকে ফেসবুকের পাসওয়ার্ডটি পরিবর্তনও করতে পারবো এবং কি দেখতে পারবো। অনেকে আমরা দেখা যায় ফেসবুকের পাসওয়ার্ড কিন্তু আমরা ভুলে যাই, তো আমি আপনাদেরকে কিন্তু সহজ প্রসেসে দেখিয়ে দিলাম। আপনার ভুলে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ড কিন্তু চাইলে আপনি এক মিনিটে প্রমাণস্বরূপ দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। আসসালামু আলাইকুম।